বেশি ভালো লাগতেছে এটার সালোয়ারটা আপু, এত বেশি সুন্দর মাশাআল্লাহ, একদম পিওর লোন কটনের মধ্যে ড্রেসটা, নেকটা এই পর্যন্ত এমব্রয়ডারি করা আপু, দুপাট্টাটা অনেক সুন্দর, নিচের দিকে এরকম নাইস একটা লেস লাগানো আছে, দেখছেন খুব সুন্দর। আমার পরা ড্রেসের টোটাল তিনটা কালার, আমি আবার কালারগুলো একবার রিপিট করে দিব আপনাদেরকে, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। তোমার জন্য সবসময় দোয়া রইলো, খুব মায়া হচ্ছে, খুব পছন্দ করি তোমাকে Ruma Bhuiyan, thank you so much, thank you. মানুষের কমেন্টের ভাষার ধরন দেখে মাঝে মাঝে মনে হয় কোন পৃথিবীতে আছে, আল্লাহ হেদায়েত দান করুক সবাইকে। তাবাসসুম শিশির, সেটাই সেটাই আপু, এগুলো আসলে মানে বললাম কি বলবো আপু, কিছু বলার নাই। Thank you so much. Sadia Nargis Saida লিখেছেন, হ্যালো আপু, কমপ্লেন করেছিলাম খুলনা আউটলেটে, বাট কোনো সলিউশন দেয়নি এখনো। আচ্ছা আমি এখনই দেখতেছি, আমি ধরো এটা দেখো, এখনই দেখতেছি আপু, এখনই। ওকে, সো আমি যে ড্রেসটা পরে আছি এই যে এটা দেখো, সাদিয়া নার্গিস সৈয়দা, ইনস্ট্যান্ট সলভ করে দিতে বলো, ইনস্ট্যান্ট। ওকে, সো এটা হচ্ছে আপনার ড্রেসটা এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, এই পর্যন্ত আপু এমব্রয়ডারি করা। হ্যাঁ, আমার পরা ড্রেসের কালার এটা, হ্যাঁ আপু এটা হচ্ছে আমার পরা ড্রেসের কালার। আর এটা কাপড়টার কথা আপু কি বলবো, আপনি হাত দিয়ে ধরে দেখবেন একদম তুলতুল একটা কাপড়। আমি কালারটা আবার রিপিট করে দিচ্ছি আপনাদেরকে, আমি এগুলো একবার দেখাই দিচ্ছি, আবার রিপিট করে দিতেছি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, তিনটা কালারই আপু অনেক সুন্দর। যারা একদম তুলতুলে লোন কটন পছন্দ করেন চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপু হাতার কাপড়, যারা তুলতুলে লোন কটন পছন্দ করেন আর খুব সুন্দর নাইস কালারফুল, আপনি আমি জাস্ট বলবো এই ড্রেসটার যা দাম দিব আর যা কোয়ালিটি, আপনি এটা হাতে ধরে রিভিউ দিয়ে দিবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টার নিচের দিকে এরকম করে ট্রেসেল করা আছে। আর সালোয়ারগুলো সবগুলোর একরকম হবে, এই যে এরকম সবগুলো সালোয়ারের সাথে এরকম একটা প্যানেল দেওয়া থাকবে, এই যে এরকম একটা প্যানেল দেওয়া থাকবে সালোয়ারের মধ্যে লাগানোর জন্য নিচের দিকে, হ্যাঁ সালোয়ারের নিচের দিকে লাগানোর জন্য।
রাইট now.
সো যার এই কালারটা লাগতেছে just go for this one, যার এটা লাগতেছে সে just go for this one. Okay, and then এরপর আসেন আমরা আরেকটা কালার দেখাবো, সেটা হচ্ছে যে এটা একটু পিচ টাইপের, মানে এটা ঠিক পিচে টাইপের বা একটু বাঙ্গি টাইপের একটা কালার, এরকম নাইসলি এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট। হ্যাঁ এটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুব সুন্দর, নিচের দিকে হচ্ছে আপু হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ এই কালারটাও সুন্দর, একদমই তুলতুলে একটা লোন কটন আপু, হোপফুলি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আপনার নেকটা, এটা হচ্ছে আপু এটার দোপাট্টা, দোপাট্টাগুলো কত বড়, হ্যাঁ আপনি অনায়াসে আপু নামাজ পড়তে পারবেন, এত বড় দোপাট্টা আপু অনায়াসে নামাজ পড়তে পারবেন। সাচ এ নাইস দোপাট্টা, এরকম টার্সেল করা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর dupatta. This is your beautiful pant. হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এরকম করে প্যানেলের কাপড় দেওয়া, প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে আপনার salwar.
কমপ্লেনটা এক্ষুনি দেখো এবং এক্ষুনি সলভ করো।
Such a nice dress with beautiful pant.
R
হ্যাঁ এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা। হ্যাঁ অনেক ভালো লাগতেছে, চোখ বন্ধ করে এটা নিয়ে নেন যার এটা লাগতেছে।
আশা করি।
Colour quality everything very very nice, everything very very nice. So এটা যা লাগছে সেটা নিয়ে নেন। দোপাট্টাটা এত বড় আপু আর নাইসলি টার্সেল করা আছে। অ্যান্ড the finally আমার পরাটা, আমারটা তো আমি পরে আছি, তারপর আমি আপনাদেরকে আরেকবার দেখা দিতেছি। বডিতে আপু অনেক কাপড় দেওয়া আছে। হুম, এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, যে দেখেন গলাটা এই পর্যন্ত এমব্রয়ডারি করা, এটাও কিন্তু এমব্রয়ডারি। হ্যাঁ, এই কাজটাও কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এই যে দেখেন এই কাজটাও কিন্তু আপনার এমব্রয়ডারি করা, একদমই সফট। এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে এমডি মুকাররম, ওয়ালাইকুম আসসালাম, এখন পর্যন্ত একুশটা ড্রেস নিয়েছেন, এত সুন্দর বলার বাইরে। Thank you so much M D Mukarram, আমি আপনার পুরো কমেন্টটা পড়তে পারিনি, কমেন্টটা চলে গেছে, I am so sorry, আমি আপনার পুরো কমেন্টটা পড়তে পারিনি। মনীষাতে you are a fighter girl, you overcome all the problems, lots of love and best wishes, God bless you. হিংসুক জলুক হিংসার আগুন অনলে। Thank you so much Manisha De, thank you so much, thank you. Jamila Akter আপু, তোমার প্রত্যেকটা ইন্টারভিউ আমি দেখেছি, তোমার কথাগুলোর যথেষ্ট যুক্তি ছিল, সুন্দর করে প্রেজেন্ট করেছো করেছো। তবে এই ভুলগুলো যাতে আর না হয় সে বিষয়ে স্টেপ নাও। সততার সাথে কাজ করলে সাফল্য নিশ্চিত। কারো শক্তি নেই একজন সৎ ব্যক্তিকে অপদস্থ করার। তোমার জন্য অনেক মায়া হচ্ছে, বিষয়টা আমারও খারাপ লাগছিল, তোমাকে অনেক ভালো লাগে। জামিলা আক্তার আপু, thank you so much, thank you, thank you, thank you. Okay, so আমার যেটা পরা না, এটার সালোয়ারটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিলাম। সো অনেক অনেক সুন্দর, যার যেই কালারটা ভালো লাগতেছে সেটা নিয়ে নেন। হ্যাঁ, আর এই ড্রেসগুলোর প্রাইস দেখি ভাই,
রাইট।
এটা এটা এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা আপনারা নেবেন অনলি শুধুমাত্র কত টাকায় ফাহিম? ওয়াও, দুপাট্টাটা কি ভালো লাগতেছে দেখেন, এইভাবে পরলে ভালো লাগতেছে। পনেরোশো পঞ্চাশ টাকায়, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়, চোখ বন্ধ করে জাস্ট নিয়ে নেন, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়।